আল্লাহ সুবহানাহু তাআলার পবিত্র কালামুল্লাহ থেকে একখান আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, পবিত্র কালামুল্লাহর মধ্যে আমার মালিক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আমার মালিক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমার রাসূলকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসে। আল্লাহকে পাওয়ার মাপকাঠি হলো আমার রসুলকে ভালোবাসা, আমার রাসূলকে অনুসরণ করা, অনুকরণ করা। আমি আপনি যদি আমার মালিককে পেতে যাই, তাহলে সবার প্রথম আমার রাসূলকে ভালোবাসতে হবে। আমার রাসূলকে কি পরিমাণ ভালোবাসলে আমি আল্লাহ তাআলাকে পাবো? এক নাম্বার, আমার রাসূলকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, তোমার বাবা, তোমার মা, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার বন্ধু বান্ধব, তোমার ধন সম্পদ, তোমার ব্যবসা বাণিজ্য, সকল কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমার রাসূলকে তুমি ভালো না বাসবা, ওই পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। আমার রাসূলকে যদি ভালোবাসার মাপকাঠি এগুলো হয়ে থাকে, আমার রাসূলকে ভালোবাসা কোথায় শিক্ষা দেওয়া হয়? আমার রাসূলকে মুহাব্বত যে করতে হবে, এই শিক্ষা কোথা থেকে আমরা পাবো? আমরা যদি ভরিভদ্র মাদ্রাসায় চলে আসি, আমার সন্তানের দ্বারা, আমার ছেলের দ্বারা, আমার মেয়ের দ্বারা, আমার নাতির দ্বারা, আমার ভাতিজার দ্বারা, আমার সন্তানদেরকে যদি মাদ্রাসায় ভর্তি করে, মাদ্রাসায় ভর্তি করার মাধ্যমে আমি আপনি কি পরিমাণ পুরস্কার পাবো? পুরস্কার পাবো। এক নাম্বার, আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়ার কারণে, আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করার কারণে এক নাম্বার পুরস্কার পাবো, যেই পুরস্কার হলো দুনিয়াতে আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানী দান করবেন।